কে আসলো এই সময়? ঋতু, গেটে কে আসছে?
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, দেখতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম আছে?
হ্যাঁ আছে, ভিতরে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে আসতে বলছেন?
হ্যাঁ বসেন, বলতাম আপনি কই?
এই যে ম্যাডাম।
বসেন জায়গা।
আমাকে আসতে বলছিলেন কেন ম্যাডাম?
আপনাকে যে জন্য খবর দিয়েছিলাম, আপনি তো সবই জানেন আমাদের বিষয়। এক দুর্ঘটনা, আমার স্বামী মারা গেছে, আমার চোখ দুটা নষ্ট হয়ে গেছে গা। আর আমার স্বামী তো মনে করেন অনেক সম্পত্তি রেখে গেছে।
হ্যাঁ ম্যাডাম, সব তো আপনার নামেই লিখে দিয়ে গেছে।
এখন মনে করেন সম্পত্তিটা আমার তিন মেয়ে, তিনজনের নামে ভাগ করে দিতে চাই আমি।
জি ম্যাডাম।
আমার তিনটা মেয়ে আমার এই সম্পত্তি আমি সমান ভাগে ভাগ করে দিতে চাই, কিন্তু ওদের বয়স তো কম, ওদের সম্পত্তি যদি ওরা নষ্ট করে ফেলে, তাই আমি চাইতাছি যে আমার একটা মেয়ে, যে আমার তিনটা মেয়ে, যে মেয়েটা বেশি ভালো আমি ওকে সম্পত্তি লেখা দিতে চাই, যেন পরবর্তীতে ও ওদের বোনের বোঝা দিতে পারে।
দেন।
অন্ধ হয়ে গেছি এখন, আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে তিন রকমের, মানে কোন মেয়েটা সবচেয়ে ভালো আমি এখন কিভাবে চিনবো, এটা আমার বুদ্ধি দেন আপনি।
মেয়ের ভিতরে কে যে ভালো এইটা যাচাই বাছাই করা অনেক কষ্ট।
আপনার তো উকিল মানুষ, আপনার মাথায় তো অনেক বুদ্ধি, একটা না একটা বুদ্ধি তো আসবো। আর আপনার কাছে নতুন আসতে আসতেন না, আমার স্বামী বেঁচে থাকা অবস্থা আপনি আমাদের বাড়িতে যাতায়াত করতেছেন, এখন আপনি একটা বুদ্ধি দেন ম্যাডাম, এই কারণে আপনার আমি ডাকছি।
মোবাইল আছে?
ম্যাডাম আমি মোবাইল দিয়ে কী করবো, তো সমান একই, তাই আমি কানা মানুষ মোবাইল আমার কি কাজে লাগবো?
শুনেন, বুঝছেন?
আচ্ছা ম্যাডাম।
ঠিক আছে, আপনার কাছে যখন মোবাইল নাই আমি একটা আপনাকে দিয়ে যাচ্ছি, আর ক্যামেরাও সেট করে রেখে যেতেছি, ঠিক আছে? আমার কথা মতো কাজ করবেন। কোথায় যে রাখি? ম্যাডাম আমি ক্যামেরা রেখে গেছি, আপনাকে যেভাবে যেভাবে বলছি ওইভাবে করবেন। তারপর আমি আইসা নিজেই ঠিক করবো আপনি কাকে সম্পত্তি লিখে দিবেন।
ঠিক আছে।
তাহলে ম্যাডাম আসি, সাবধানে থাকেন।
আচ্ছা আসুন।
আল্লাহ হাফেজ।
শান্তা
জি আম্মু।
কই তুই?
এই তো আমি, বলো।
মারে হাসপাতাল গেছিলাম তো, উঠছিলাম না, সিএনজিতে বসার পরে একটা ব্যাগ পাইছিলাম, দেখ তো আমার ব্যাগটার মধ্যে কি।
হুম,
কই তুই?
এই আসি।
দেখ তো।
স্বর্ণের চেন, স্বর্ণের গলার সেট। যাক আম্মুরে বলমু চেন টেন পাইছি, আমি স্বর্ণের চেন পাইছি। আম্মু এটার ভিতরে চেন আর পাতলা কানের দুল, তাও আবার এমিটি স্বর্ণের।
কিসে? ও আমি মনে হচ্ছে কি নাকি।
দাঁড়াও দিতেছি, তুমি দেখো।
এই নাও দেখো, এই যে, এই যে, এই যে দেখছো,
এগুলো দিয়ে আমি কি করবো?
এগুলাই ছিল এই ব্যাগের ভেতরে।
নে তুই নিয়ে রেখে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যা।
যাক ভালো হয়েছে, আম্মু তো চোখে দেখে না, কানা। এই সেটটা বিক্রি করে আমার বয়ফ্রেন্ডের একটা বাইক কিনা দিই। যাই।
গেল বাবা। কি আখি
হ্যাঁ আম্মু কও, কি বলবো তাড়াতাড়ি বলো, আমার একটু তাড়া আছে, বসার সময় নাই তো।
কই তুই? যাব। আমি হাসপাতাল গেছিলাম তো, হাসপাতালে আসার সময় সিএনজিতে উঠছি না, সিএনজিতে বসার সময় সিটের মধ্যে একটা ব্যাগ পাইছিলাম। দেখ তো এই ব্যাগটা কি,
ব্যাগ
কি আছে ব্যাগে?
দাঁড়াও দেখতেছি। স্বর্ণের সেট। আম্মু তুমি এইসব ইটা কই থেকে টোকায় আনছো?
ব্যাগটা দেখলাম ভারী, মনে করছিলাম অনেক কিছু আছে মনে হয়।
এটার ভিতরে ইটার চাক্কা। এই ধরো তোমার ব্যাগ, আর এই যে এই নাও তোমার ইট। আমি আসতেছি। হ্যাঁ যাক ভালোই, অনেক দিন ধরে শখ ছিল কক্সবাজার যাম বয়ফ্রেন্ডের নিয়ে, কিন্তু যাইতেই পারতেছি না, টাকা চাইলে 100 টাকা কৈফত। এখন এটা বিক্রি করে অনেক কিছু মার্কেটও করে দেবো, কক্সবাজারও যাওয়া হইব। ভালোই হয়েছে, চোখে দেখতে পাই না। আম্মু আমি আসি।
জি আম্মু।
একটু এদিকে আয় তো।
হ্যাঁ আম্মু বলো, রান্না করতেছি, কিছু বলবা?
কই তুই?
এই যে
বয়। যে হাসপাতাল গেছিলাম, আওয়ার সময় সিএনজিতে বসছি না, সিটের মধ্যে একটা ব্যাগ পাইছি। দেখ তো ব্যাগটার মধ্যে কি মা?
ব্যাগ পাইছো?
হ্যাঁ, ওনা হাতে কি বাজে না বাজে কইতে তো পারি না। দেখ তো কি ব্যাগটার মধ্যে
আচ্ছা দেখতাছি, দাঁড়াও বসো,
কি
বলতাছি। স্বর্ণের সেট ভালো হইছে।
কি পাইছস?
এমনিটি স্বর্ণ মা, ওই একটা সেট মনে হয়
এমিটেশন না আর কিছু না।
না, ভালোই হইছে।
হ্যাঁ
কোনো তো কোনো কিছু দেয় না, এটাই মাইরা দেব।
কি রে কি কস?
না মা কিছু না, মাইরা দিব। আমি বাড়ির বড় মেয়ে, আমার মা কত বিশ্বাস করে, আর আমি এই সামান্য একটা সেট মাইরা দিব, ঠিক হইব?
কই আইতে আম্মা, এই এই যে এই যে তুমি এটা কই পাইছো গো?
ওই যে সিএনজিতে পাইছিলাম।
সিএনজিতে পাইছো?
হ্যাঁ।
আম্মা এটা আসলে এমইটি স্বর্ণ না, এটা তো স্বর্ণ।
তুই না কস এমনিটি শোনো।
না আম্মা ভুল কইছিলাম, এই যে ধরে দেখো, এই এই যে।
শোনো
হ
না রাখ।
আমি কি করবো না, তুমি রাখো, ধরো আমার রান্না চুলায় তরকারি ফুটতাছে, রাখো।
আর আমি কই রাখবো? আমি কানা মানুষ, আবার কই তুই কই রাখবো? কই মিম,
আপনার মেয়েদেরকে ডাক দেন।
আখি, শান্তা, মিম
জি আম্মা ডাকছো?
আম্মু ডাকছিলা?
বসো। শোনো, আমার এই সম্পত্তি আমি এখন চাইতেছি তোমাকে তিন বোনের নামে লিখা দেওয়া যেতে, কারণ আমি উকিল সাহেবের ডাক দিছি। আর শোনো,
যার যা সম্পত্তি তারা বুঝাই দিবা, তাইলেই তো শেষ ঝামেলা।
হইব না এই সম্পত্তি তোমরা ধরে রাখতে পারবা? এটা দেখে আমার দিতে হইব।
একটা কথা বলি, তোমার আম্মার যত সব সম্পত্তি আছে তোমাদের তিন বোনের মধ্যে যে কোনো একজনকে দিবে, তোমাদের তিন বোনের মধ্যে যে কোনো একজনকে দিয়ে যাবে।
তোমরা আমার এই সম্পত্তি ধরে রাখতে পারবা? আমার তো মনে হয় না। তাই আমার এই সম্পত্তি যে ধরে রাখতে পারবো আমি তারই।
আমার সাথে চিল্লাচিল্লি করেন না, আপনার আম্মা আপনাদের পরীক্ষা করছে, তিন বোনের মধ্যে একজনকে সিলেক্ট করছে।
আম্মা আমাদের
মানে আম্মা তো চোখেই দেখেন, আম্মা তো কানা।
কিভাবে পরীক্ষা করছে? আম্মা তো চোখে দেখে না, অন্ধ।
জানতে চাও কিভাবে পরীক্ষা করছে? তাহলে শোনো। তাহলে বুঝতে পারছো কিভাবে পরীক্ষা করছে তোমার আম্মা? আমার বুদ্ধি না, তোমার আম্মার বুদ্ধি।
ও এই শয়তান না বুদ্ধি সব আপনার মাথা থেকে আসছে তাইলে?
এই বুদ্ধি আসবো না, এত কিছু বুঝি না। তিন বোনের সম্পত্তি তিন বোনের ভাগ করে বুঝা, আঙ্গু তিন বোনের সম্পত্তি তিন বোনের বুঝাই দিয়ে যান, একজনের কাছে দেওয়া হইব না।
বলছো না কেন? তোমার কি সম্পত্তি লাগবে না?
না ম্যাডাম, আমার সম্পত্তির দরকার নাই, একটু শিক্ষিত বেশি, ওরা এই সম্পত্তি দেখে শুনে রাখতে পারবে, ওদের কি দিয়া যাক।
হ্যাঁ ম্যাডাম, ও ঠিকই বলছে, ওর থেকে বেশি শিক্ষিত হয়েছে আমরা দুই বোন, আমাদের দুইজনকে লেখা দিয়ে যান, ওরে কিছু দেওয়া লাগবে।
তোমরা চুপ থাকো, যা ডিসিশন নেওয়ার আমি নিয়ে নিছি। উকিল ম্যাডাম, আপনার কাগজপত্র সব রেডি করে আনছেন না?
জি।
আমার এই সম্পত্তি আমি সব কিছু আমার বড় মেয়ের নামে দিয়ে যেতে চাই।
বলতেছো তুমি আমরা এসব মানি না।
তোমরা কি মানো না মানো এটা আমার জানার বিষয় না। আমি সম্পত্তি আমার বড় মেয়ের নামে লেখা দিয়ে যাবো, আমি মরার পরে আলাই সম্পত্তি আমার মেয়ে তোমাকে লেখা দিব।
কেন? আমরা কি করছি? আমাদের লেখা দিয়ে যাবে না? সমান ভাগে ভাগ করে দিয়ে যাবে তাইলে তুই তোমার মেয়েটা কেমন দিতে না বলছি?
এটা লোভ সামলাইতে পারো না কা? তোমরা বয়ফ্রেন্ড লিয়ে যাবে কক্সবাজার, একজনের হুন্ডা কিনা দিবা, আর এই সম্পত্তি পাইলে যে তোমরা বিলান্দাজ শেষ করে এবার আমি বুঝা হয়ে গেছে গা। এই সম্পত্তি আমার বড় মেয়ের নামে আমি দিয়ে যেতেছি, আমার বড় মেয়ে পরবর্তী তুমি করে বুঝাই দিব।
চল
বোন সম্পত্তি তো কোনো মেয়ে নেই।
হয়েছে, আর আপনার ন্যাকামি করা লাগবে না। নিজে যে আম্মুরে পটায় সব সম্পত্তি নিজের নামে লিখেছেন, ওরা ভালো করে বুঝছি। বেয়াদব একটা। চল।
আম্মা, এটা তুমি কি করলা?
ম্যাডাম নেন এই যে কাগজপত্র, আমি তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুন। তোর নামে আর ব্যাংকে যত টাকা পয়সা সব কিছু আমি তোর নামে দিয়া দিছি। আর হাত মতার কথা কখন জানে কোন সময় আমার কি হয়ে যায় বাবা, মনে কর কইতে তো পারি না। আর এই সম্পত্তি তোর বোনের ঘর তুই পরবর্তীতে বুঝাই দিস।
আম্মা কি বলো তুমি এগুলো? ওরা আমার বোন ঠিক আছে, ওদের কথা আমি কখনো কোনো কিছু মনে করি না, কারণ ওদের তো আমি বোন না, নিজের সন্তানের মতো দেখি, লালন পালন করছি। আম্মা তুমি ওদের নিয়ে কোনো টেনশন করো না। আর আম্মা এত সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমার নামে দিয়ে দিয়েছে, আমি কি এগুলো সামলায় রাখতে পারবো?
তুই এটি সামলাইতেই পারবি, আমি আমার যোগ্য মনে করে তোর সব কিছু দিয়ে দিছি।
আচ্ছা আম্মা তুমি দোয়া করো। চলো তোমার খাবার দাও, খাবারের সময় হয়ে গেছে, ওঠো। আসো।